وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
তিনটি ধাপে সিয়ামের পরিবর্তন, তিনটি ধাপে সিয়ামের পরিবর্তনের ঘটনা শুনুন। তাফসিরে কাবীর 3 নম্বর খণ্ড, তাফসিরে কাবীর 3 নম্বর খণ্ড 80 নম্বর পৃষ্ঠায় বর্ণিত ধারাবাহিক তিনটি ধাপ অতিক্রমের পর সিয়ামের বর্তমান রূপটি পরিগ্রহ করেছে। ধাপগুলো নিম্নরূপ। প্রথম ধাপ, হিজরত করে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় উপনীত হলেন, তখন তিনি আশুরার রোযা পালন করেন এবং সাহাবীগণকেও পালন করতে বলেন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দ্বিতীয় হিজরির শাবান মাসে সূরা বাকারার 183 নম্বর আয়াত পবিত্র রমাজানে আয়াত নাজিল হলো। পবিত্র রমাজানে এক মাস রোযা রাখার আদেশ অবতীর্ণ হয়। প্রসিদ্ধ তাফসীর কারকগণ যেমন ইবনে কাসির রহমতুল্লাহ বলেন, ইসলামের প্রারম্ভে ইমানদারগণ প্রতি মাসে 3 দিন সিয়াম পালন করতেন। অতঃপর পবিত্র রমাজানে এক মাস সিয়ামের বিধান আসায় তা বাতিল বলে গণ্য হয়ে যায়। দ্বিতীয় ধাপ ছিল, এরপরই নাজিল হয় সূরা বাকারার 184 নম্বর আয়াত, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আইয়ামাম মা'দুদাত, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার, মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন।
অর্থাৎ সিয়াম সীমিত কয়েকদিন মাত্র, তারপর তোমাদের মধ্যে যারা অসুস্থ, তোমাদের মধ্যে যারা অসুস্থ কিংবা সফরে থাকে, তারা অন্য দিনগুলোতে তা পূর্ণ করবে। আর যে ব্যক্তির পক্ষে রোযা করা দুঃসাধ্য, রোযা করা দুঃসাধ্য, তার পক্ষে একটি সিয়ামের পরিবর্তে একজন অভাবগ্রস্তকে অন্নদান করা কর্তব্য। সুবহানাল্লাহ। এবং 183 নম্বর আয়াতে এক মাসের রোযার নির্দেশ নাজিল হয়েছে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, তারপর যখন আলোচ্য 184 নম্বর আয়াত নাজিল হলো, তাতে এখতিয়ার দেওয়া হলো যে যার ইচ্ছা রমজানে এক মাস সিয়াম পালন করবে, দুঃসাধ্যতার কারণে যার ইচ্ছা সিয়াম পালন না করে প্রতিদিন সিয়ামের বিনিময় একজন করে মিসকিনকে খাওয়াবে। ও মা বোনেরা, ভাইয়েরা, যারা রোযা একেবারে অক্ষম, অসুস্থ, বয়স্ক, বৃদ্ধ এবং অসুস্থতার কারণে রোযা যদি না রাখতে পারো, দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত এহসান করেছেন, কত দয়া করেছেন। শুনলে তো এবার আরো শোনো, অতঃপর 185 নম্বর আয়াতে নাজিল হয়, রমজান মাস মানুষের দিশারি, সৎপথের সুস্পষ্ট নিদর্শন ও সত্তা সত্যের পার্থক্যকারী রূপে কোরআনে মাজিদ অবতীর্ণ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 185 নম্বর আয়াতে যে ইরশাদ করেছে, শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম।
ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكملوا العدة ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের মধ্যে যে কেউ এই মাস পাবে সে যেন অবশ্যই এই মাসে সিয়াম বা রোজা পালন করে। আর যে রোগী অথবা মুসাফির তাকে অন্য দিনের সংখ্যা পূরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য যা সহজ তা করতে চান, তোমাদের কষ্ট চান না। উদ্দেশ্য যাতে তোমরা নির্ধারিত দিনের রোজার সংখ্যা পূর্ণ করতে পারো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সৎ পথে চালিত করার জন্য তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহিমা কৃতজ্ঞতা প্রকাশ করবে। 185 নম্বর আয়াতে 185 নম্বর আয়াত নাজিল হলে পর কাজা আদায়ের নির্দেশ দেওয়া হয়। এই হলো সিয়াম প্রবর্তনের দ্বিতীয় ধাপ। সুবহানাল্লাহ। তৃতীয় ধাপ সম্পর্কে বুখারী শরীফ প্রথম খণ্ড 256 নম্বর পৃষ্ঠায় 1877 নম্বর হাদিস হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কানা الرجل হাদিস। সিয়াম বা রোজার প্রথম অবস্থায় মাগরিবের পর ইফতার করা হতে ঈশা পর্যন্ত পানাহার ও স্ত্রী সহবাস সম্পূর্ণ বৈধ ছিল, কিন্তু কেউ তার আগে ঘুমিয়ে পড়লে তার উপর খাওয়া দাওয়া ও স্ত্রী সম্ভোগ হারাম বা অবৈধ হয়ে যেত। সম্পূর্ণ রাত ও পুরো দিন না খেয়ে কাটিয়ে পরদিন মাগরিবের সময় তার জন্য আবার সব হালাল হয়ে যেত। এমন কঠিন পরিস্থিতিতে আনসারি সাহাবী হযরত কায়স ইবনে সিরমা রাদিয়াল্লাহু আনহু সারাদিনের কৃষিকর্মের ক্লান্তি নিয়ে ঘরে ফিরেন এবং এশার নামাজ পড়ে না খেয়ে নিদ্রাভগ্ন হয়ে যান। অতঃপর না খেয়ে পরদিন রোজা বা সিয়াম রাখলে হযরত রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মাত্রাতিরিক্ত ক্লান্ত অবস্থা দেখে তার কারণ জিজ্ঞেস করলে উত্তরে আনসারি সাহাবী উপরোক্ত ঘটনা বর্ণনা করলেন। হযরত কায়েস ইবনে সিরমা আনসারী রাদিয়াল্লাহু আনহুর ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা বাকারার 187 নম্বর আয়াত নাযিল হয়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতাতুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআন আল-আখিরুল আয়াত। অর্থাৎ রোজার রাত্রে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা তোমাদের জন্য হালাল করা হইয়াছে, তারা তোমাদের পোশাক, তোমরাও তাদের পোশাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন যে তোমরা আত্মপ্রতারণা করছো, তাই তিনি তোমাদের প্রতি সদয় হয়েছেন, তোমাদের অপরাধ ক্ষমা করেছেন। অতএব এখন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করতে পারো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য যা কিছু দান করেছেন তা আহরণ করো, আর তোমরা পানাহার করো যতক্ষণ না রাত্রির কালো রেখা দেখে, কালো রেখা থেকে ভোরের শুভ্র রেখা পরিষ্কার দেখা যায়। সুবহানাল্লাহ। অতঃপর রাত পর্যন্ত সিয়াম বা রোজা পালন করো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একবার এশার নামাজের পর নিদ্রা যাওয়ার পর জাগ্রত হয়ে স্ত্রীর সাথে সহবাস করলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উক্ত ঘটনা ব্যক্ত করে নিজ অপরাধের জন্য দুঃখ প্রকাশ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 187 নম্বরে আয়াত নাযিল করে দিলেন। সুবহানাল্লাহ। যাতে সুবহে সাদিক হতে, যাতে সুবহে সাদিক হতে মাগরিবের আজান পর্যন্ত রোজার সময় নির্ধারিত হয়, আর অবশিষ্ট সময়টুকুতে পানাহার ও যৌনাচার বৈধ করা হয়। এটি হলো রোজার তৃতীয় ধাপ। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রমান্বয়ে ক্রমে ক্রমে আমাদের জন্য এই উম্মতের তোহফা হিসাবে মাহে রমজানের সিয়াম বা রোজা সহজ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার শুধু আলোচনা করতে রাখছাই সিয়াম কাদের উপর ফরজ, এ বিষয়েও সকলে একমত যে সিয়াম ফরজ এমন নরনারীর উপর এক, যিনি মুসলমান, খ দুই হলো প্রাপ্ত বয়স্ক বা বয়স্কা, তিন সজ্ঞান ও সুস্থ, চার বাড়িতে অবস্থানকারী অর্থাৎ মুসাফির নয়।
যাদের মধ্যে এসব গুণ বর্তমান, তাদের উপর সিয়াম ফরজ। নারীর ক্ষেত্রে তাকে হায়েজ ও নেফাস থেকে পবিত্র হওয়া পর্যন্ত, পবিত্র হওয়া চাই। وآخر دعوانا الحمد لله رب العالمين.